আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পাকিস্তানি লোন। পাকিস্তানি লোনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারিসের কাজ করা চারটা কালার নিয়ে আসছি। আর এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে, আসলে মানে সব ফেব্রিক্স পরলে আরাম পাবেন না। আজকের ভিডিওতে যে ফেব্রিক্সটা দেখাবো এটা হচ্ছে লোন ফেব্রিক্স। লোন ফেব্রিক্সগুলো হচ্ছে মূলত আরামদায়ক ফেব্রিক্স। আর এটার ফেব্রিক্সটা আমি একটু ধরে দেখাবো আপনাদেরকে। একেবারে সফট, একেবারে পিওর সফট কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে কাজ করা। অতি গরমের এটা হচ্ছে আরামদায়ক একটা কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে, সাথে আমরা হাতার কাপড়টাও রানিং পাবো। একেবারে আপডেট একটা কালেকশন, একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। যে কালেকশনটা একেবারে ব্র্যান্ড নিউ। সালোয়ার পাবেন আপনারা ম্যাচিং কালারের, সালোয়ার কন্ট্রাস্ট থাকবে। এই যে এটা কন্ট্রাস্ট সালোয়ার, একেবারে বয়েল কটন, একেবারে সফট। আজকে তো ধামাকা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দেওয়া হবে। আর দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা, নামাজি দোপাট্টা। ওয়াও, এত চমৎকার একটা ড্রেস আজকে একেবারে আপনারা ধামাকা রেঞ্জের মধ্যে পাবেন, ধামাকা প্রাইজের মধ্যে পাবেন। আজকে কল্পনা করতে পারবেন না আমরা কত বড় একটা ধামাকা দিব। আর এই ডিজাইনটাতে আপনারা কালার পাবেন হচ্ছে চারটা কালার, চারটা কালার, সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে থাকবে। এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা সুন্দর আছে। আর এগুলো যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অসম্ভব সুন্দর ডিজাইনার ওয়ার্ক পাচ্ছি আমরা এই ড্রেসটার মধ্যে। আর সফট লোন, একেবারে পিওর সফট লোনের মধ্যে আমরা ফেব্রিক্সটা পাচ্ছি। সালোয়ার, দোপাট্টা, দোপাট্টা দেখুন কতটা মনোমুগ্ধকর দোপাট্টা পাচ্ছি আমরা। একেবারে লোন ফেব্রিক্সের মধ্যে আমরা দোপাট্টাগুলো পাচ্ছি। আর এখন আপনাদেরকে দেখাবো আমরা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। কালারগুলো দেখুন কত সুন্দর কালার, কত চমৎকার ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। আরও একটা কালার আছে, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে একেবারে পিওর সফট, একেবারে পিওর সফট লোনের মধ্যে আজকে বিশাল ধামাকাটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন। আরও একটা চমৎকার কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইন কালারগুলো দেখুন, এত সুন্দর করে কাজ করা, এত চমৎকার প্যাটার্নে কাজ করা আছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ধামাকা প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না আপনারা। ধামাকা রেঞ্জে আমরা আপনাদেরকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।